আমি সময় তো পাই না।
তোমার সময় হয় না?
না, আমার সময় না, আমি মনে করি জাহাজে চাকরি করি, অনেক বিজি থাকি, ঠিক আছে?
হ্যাঁ, তোমার ব্যস্ততা নিয়ে তুমি পড়ে থাকলা, আমার দিকে নজরও দিবা না।
না, তোমার দিকে নজর দেবো আমি, কিন্তু এই সময়টা তো আমি পাইতেছি না রে ময়না।
সময় পাও না। এই কেন ফোন দিল? এই কথা কয় না, চুপ। এই বিদেশ তো আমার জামাই কল দিছে, কথা কয় না। হ্যাঁ, আমি একটু কথা কম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার এতক্ষণ লাগে ফোন রিসিভ করতে?
না, আসলে আমি একটু বাথরুমে গেছিলাম তো, এটার লেগা।
ও তাই?
হ্যাঁ।
তা এতক্ষণ সময় লাগলো বাথরুমে যায়?
ও মা, বাথরুমে গেলে সময় লাগবো না? একটু বাথরুমে গেলে সময় লাগবো।
তাই?
চুপ, কথা কয় না, চুপ। আই বাথরুমে গেলে সময় লাগবো না?
তো তুমি কার সাথে কথা বলতেছো ওখানে?
আরে কই কার সাথে কথা বলতেছি?
মানে?
তুমি কই কথা শুনলা?
তুমি যে ফুসুর ফুসুকে কারোর সাথে কথা বললা, কি ওটা?
কই ফুসুর ফুসুর করে কার সাথে কথা বলছি?
আচ্ছা, তুমি একটু ভিডিও কল দাও তো।
Video call?
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও কল দেওয়ার লাগবো কি লেগা?
না না, তুমি ভিডিও কল দাও তো, আমি দেখি।
আরে না, ওরে
তুমি আবার না মানে? তুমি তো এরকম ছিলে না, আমি যেটা বলতাম তুমি সেটা শুনতে। আজকে ভিডিও কল দিতে বলতেছি, তুমি দিচ্ছ না, তার মানে?
আর না, আজকে ভিডিও কল তো প্রতিদিনই কথা বলি, আজকে না অডিও কলে কথা বললাম।
না না, তুমি ভিডিও কল দাও তো। তোমার কাছে কি, তুমি ফুসুর ফুসুর করতেছো, কথা বলতেছো?
ভিডিও কলে কথা বলা লাগবো?
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে কথা বলবে।
আচ্ছা দিতাছি। একটু জ্বালার মধ্যে পড়লাম, দুনিয়ার জ্বালান জ্বালায় স্ত্রী বাগা একটা। আচ্ছা চুপচাপ থাকবা, কোনো কথা কই না, ঠিক আছে? আমি ভিডিও কল দিতেছি, চুপ। বলো।
তোমার বিছানা ভালো করে দেখাও তো আমাকে।
এই যে দেখো, এই যে, এই যে
তোমার এইদিকে দেখাও,
ইয়ালা, এই যে দেখো, এই যে,
ভালো করে দেখাও আমার দিকে তাকায়।
আরে এই যে দেখো, এই যে ব্যাক ক্যামেরা দিলাম, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে দেখো।
নিচে দেখাও, বিছানার নিচে দেখাও।
ও বিছনার নিচে দেখো না, আমার খাটের নিচে কি আছে?
না, খাটের নিচে না, তোমার সাইডে হাতের ডান দিকে তুমি ভালো করে দেখাও।
তো তোমার আমি দেখাইলাম না ডান দিকে হয় না খাট, ওটা আর কি দেখাম তোমার আমি?
তুমি দেখাও তো।
এই যে দেখো, এই দেখো খালি খাট, এই যে।
না, তুমি যেভাবে ক্যামেরা ধরছো ওভাবে আমি দেখতেছি না, তুমি ভালো করে ধরে দেখো।
খালি এই যে সন্দেহ করো না, সন্দেহ করা কিন্তু আমার পছন্দ না।
সন্দেহ আমি করি নাই, কিন্তু সন্দেহ তো তুমি আমাকে করতেছিলে, কিন্তু এখন হঠাৎ করে আমি দেখতে পেলাম তুমি কথা বলতেছো।
তুমি এই যে তুমি সবসময় আমার লগে সন্দেহ হলে কথা কইও না তো, সন্দেহ, এত সন্দেহ কেন? হ্যাঁ, তোমার সন্দেহটা কেন আমারে বলবা?
শোনো, আমি সন্দেহ তোমাকে করি নাই,
তো করতেছো না তো এখন কি করতেছো?
কোনো কিছুই করি নাই এখনো।
তাহলে কি করতেছো আমারে বলো?
তুমি কার সাথে কথা বললে আমি এটা তোমাকে জানতে চাইছি, আর তুমি আমাকে স্ট্রেট বলে দিলে।
এই যে দেখো, এই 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 দেখো, আছে কেনা, এই দেখো, আছে কেনা, দেখো সবই দেখাই দিলাম। ওখানে আসে কেউ?
ঠিক আছে, বুঝতে পারছি।
তোমার ফোনে তুমি ফোন দিয়ে থাকবা, কোনো সমস্যা নাই। তোমার সাথে একটা ছেলে লোক বা আস্তে আস্তে তুমি চুপ চুপ, তুমি কথা বলবা না, তুমি এই কথাগুলো বলতেছো আর তুমি আমাকে ঘোরা বুঝ দিচ্ছ না।
এই তুমি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি না, তুমি করতেছো।
তাহলে কে বাড়াবাড়ি করতেছে?
ও, আমি বাড়াবাড়ি করতেছি?
তাহলে কেডা করতেছে?
তাই? আসলে বেশি ভালোবাসলে এরকমই কি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, তোমার ভালোবাসা না চাই, বিদেশ যায় বসে রয়েছে, খবর নিছো বউয়ের কি খবর, বউ কেমনে থাকে বাড়িতে?
প্রতিদান কি এটাই? তো বউ কেমনে থাকবে?
হ্যাঁ, এই তুমি কি বিদেশে যাই বিয়ে করছো এই জন্য আবার সন্দেহ করতেছো?
প্রবাসীদের বউ কেমনে থাকে?
হ্যাঁ বলো তো।
একটা ছেলে মানুষ নাকি প্রবাসীর বউ থাকে?
হ্যাঁ,
প্রবাসী কি যারা যায় তাদের স্ত্রী কি একটা অন্য পুরুষ নিয়ে থাকে? হ্যাঁ?
এই শোনো, সব
আমি কি শুনবো আর? আমাকে তুমি কি শোনাবা?
তোমারে আর কি শোনামো ভাই, তুমি তো এমনি যদি কয় রাম তাহলে কও লক্ষণ, মানে রামের ভাই লক্ষণটা যদি তুমি টাইনে আনবে, এটা তোমার স্বভাবে দাঁড়াইছে, বুঝছো?
তাই?
না, তোমার স্বভাব হয়ে দাঁড়াইছে।
আমি যে সবকিছুই বুঝতে পারতেছি, তোমার কাছে কে যেন আছে আর তুমি আমাকে।
হুম, আমার কাছে কেডা আছে না?
অবশ্যই।
অন কি মুখটা কি ভালো থাকবো না খারাপ করবো, কোনটা?
তুমি যেটা খুশি সেটা করতে পারো, কারণ আমি জানতে পারতেছি, কারণ তোমার স্বামী আমি।
হুম হুম হুম, জানতেই পারতেছো তুমি আমার স্বামী, উদ্ধার করছো আমারে বিয়ে করে, একেবারে উদ্ধার করে ফেলেছো।
তুমি কোথায় কি করতেছো? আচ্ছা ঠিক আছে, তোমাকে যে উদ্ধার করবে তার কাছে তুমি এখন সময় দিয়ে চলাফেরা করো, আমার কোনো দুঃখ নাই তো আর।
হুম, তুমি যে বিদেশে নি করলে ডং ডং করো, ওখানে হেডা কইতে গেলে মনে করো যে আমার মনে করো যে গায়ে লাগে। হ্যাঁ,
কেন, কি গায়ে লাগবে তোমার?
তোমার গায়ে লাগে।
আমি কি প্রবাসে আসছি এমনিতে?
প্রবাসে গেছি, প্রবাসে যায় যদি একটা বিদেশি সাদা চামড়ার বিলাইরে যদি পছন্দ না করি তাহলে কি আর চলে? মান ইজ্জত থাকবো? ওখান যদি আমি যদি মনে করো যে এই কথা না কই তাহলে তো আমার বউ বাইতে যাইতো না, আমার বউ যে বাইতে যাইতো না এটা লাগে তো মনে করো ঝামেলা, মানে এটা লাগে বউ এটা দৌড়ানোর লাগে বউয়ের উপরে খালি মিথ্যা বদনাম দিতেছ না।
এটা তো তুমি ভাবতেছ যে আমি প্রবাসে আসি, আমি ছেড়ে নিয়ে থাকি, ছেলেদের সাথে সম্পর্ক করি, কিন্তু আসলে তুমি যে করতেছো না তার কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি? তোমার ফ্যামিলির লোক কি মরে গেছে?
হ্যাঁ, আমার ফ্যামিলির লোক বলতেছে যে আমি মেয়ে নিয়ে এখানে শুয়ে থাকি, আমি আড্ডা মারি।
হুম, তা আমি যদি তোমার বাড়িতে থেকে যদি পরকিয়া করার হইতো, তোমার বাড়িতে থেকে আমি করতাম কি লাগে? তোমার বাড়িতে যাইতাম কি? এত বছর ধরে তুমি বিদেশ গেছো, তোমার লাগে আমি কি করবো?
আমার লগে তোমাকে কিছু করতে হবে না, আমি এখনো ভালো কথা বলতেছি, তোমার কাছে কে আছে আমাকে এটা বলো।
হুম, আমার কাছে কে থাকবে? কই আমার কাছে কে? এতক্ষণ ধরে কথা কইতেছি, কেউ থাকতো তাহলে কি তুমি এটা শুনতা না?
অবশ্যই।
কোথায়?
তোমার কাছে কে কথা বলবে? আমি তো প্রথমেই শুনতে পাইছি তোমার সাথে কথা বলতেছে, আর তুমি আমাকে কি বুঝ দিবা?
হ্যাঁ, তুমি শুনতেই পারবা, তুমি সব সময় শুনতে পারবা। ভালো হইছে, আমার লগে লোক আছে তো বেশ হইছে, তোমার কি তাতে? হ্যাঁ হ্যাঁ, তোমার কি তাতে?
তাই?
তুমি যে বিদেশ যায় বই রইছো, তুমি খবর লও যে বউয়ের একটা শখ আছে, আহ্লাদ আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার আচ্ছা তুমি যে লোক নিতে চাচ্ছ যে তাহলে সত্য কথা, এই যে কে যেন গলা খবর দিল, কে?
কই কি আবার গলা খাকর দিল?
বারে, এই যে
আব্বা
শোনো সুমাইয়া, তুমি আমার কাছে মিথ্যা কথা বলে লুকায়ও না আর, বুঝছো? দেখছো, এই যে তুমি কার সাথে কেন সুরুবুরু করতেছ?
কই?
কি আসলে তুমি সত্য কথাটা বলতে তোমার সমস্যা কোন জায়গায় বলো তো?
আমার সমস্যা কোন জায়গায় সত্য কথা বলতাম?
বলো তো।
তুমি বাহিরে, তুমি বাহিরে আর এক ছেলের লগে কথা কই, এটা আমার সমস্যা।
হ্যাঁ, তাই?
হুম।
কিন্তু তুমি যে তুমি পার্শ্বে একটা ছেলে তোমার সাথে গলা খোকর দিচ্ছে, তোমার গলা কাশতেছে।
তা আমার কাছে ছেলে তোমার জ্বলতাছে, তো তোমার পাশে যখন একটা মেয়ে থাকে তখন আমার কিরকম লাগে?
ও, তুমি এটা দেখতে পাইছো আমার মেয়ে নিয়ে থাকা?
দেখতে পাইছি না, আমার কি চোখ নাই নাকি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি আমাকে এতটাই যখন দুর্বল ভাবতেছো, এটা সম্পূর্ণ ঠিক আছে তোমার জন্য। আমি তোমাকে দোষ দিতে যাব না, কারণ এটা আমার ভাগ্য।
দুর্বল ভাব তাহলে কি সবল ভাবমু?
ঠিক আছে? এটা আমার ভাগ্য। আমি জানি তুমি আমাকে ছেড়ে যে থাকতে পারবা না, সেটা আমার জানা হয়ে গেছে আজকে।
না আসতে একটু একটু জোরে পারছে।
তুমি একদম সত্য কথা বলো তো। এই যে আমি তোমার চোখের দিকে চোখ রাখছি, তুমি মোবাইলটা তুমি একটু নিচ মুখে তাকাও, তোকে ফেসটা দেখাও, আসলে কেউ তোমার সঙ্গে এত রাত্রে তোমার রুমে কেন?
কেউ না, আমার বাড়িতে কেউ আছে না।
আমি বারবার একটা কথা বলতে কিন্তু আর ভালোবাসি না। আমি বলছি তোমার পার্শ্বে কে কাশলো এইমাত্র, কে ওটা?
দেখবা?
হ্যাঁ, আমি দেখতে চাই।
শিওর?
হ্যাঁ, শিওর। হ্যাঁ, তুমি দেখাও।
দেখলে তোমার চমকাইবা না।
আমি চমকাবো কেন?
হুম,
তোমার ভাগ্য না, তুমি যদি থাকতে পারো তুমি থাকবো, আমি চমকাবো কেন?
তাই জ্বলবে না তো?
হ্যাঁ। না না, আমার চলবে না, আমার চলবে না।
ঠিকই দেখো এই যে।
ও, এই ভদ্রলোকের নিয়ে তুমি শুয়ে আছো না?
হুম, গল্প করতেছি বসে বসে।
হ্যাঁ, শুয়ে আছো।
শুয়ে কই থাকলো, এই জন্যই তো দেখাইবার চাই নাই।
আমি দেখতেছি তুমি শুয়ে আছো। হ্যাঁ, আমি সব বুঝতে পারতেছি।
হ বুঝছো?
আজকে তুমি আজকে তুমি এই জ্বালাটা সহ্য করতে না পারাতে তুমি একজনকে নিয়ে এসে তুমি আমার বেডে শোয়াইছো না?
কি বুঝছো? হুম, শুয়াইলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কখনো ফোন দিতে আসবা না আমাকে। আর তোমার ভাগ্য নিয়ে তুমি এখন কিভাবে থাকবা তুমি থাইকে নিও, ঠিক আছে?
তাই বুঝি?
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।